আজকে আমাদের গ্রামের একটা হাফিজিয়া মাদ্রাসা আছে, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে হাফিজিয়া মাদ্রাসা, এই যে দেখতে পাচ্ছেন। এখন বিকেলবেলা, এখন বাচ্চারা এই যে এখানে হাফিজিয়া মাদ্রাসার মাঠে খেলাধুলা করতেছে। এই যে দেখেন আপনারা, হ্যাঁ, আরও আছে প্রায় ষাটজন স্টুডেন্ট, ছেলে স্টুডেন্ট এই মাদ্রাসায় থেকে কোরআন তেলাওয়াত করে, কোরআন শরীফ হাফেজি পড়া পড়ে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে পাকশাক হচ্ছে। তো আজকে রাত্রে আমাদের পরিবারের পক্ষ থেকে এই কোমলমতি শিশুগুলোকে আজকে রাত্রে খাওয়াবো। এখানে প্রায় সাতজন স্টুডেন্ট আছে এবং ওনাদের মোটামুটি আত্মীয় স্বজন সহ প্রায় আশি জনের মতন হবে। আজকে রাত্রে এশার নামাজের পরে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আমার বাবা এই চলতি বছরের এপ্রিলের পঁচিশ তারিখ আল্লাহর ডাকে সাড়া দিয়ে না ফেরার দেশে চলে গেছে। আমার মূলত আমার বাবার জন্যই এটা করা। তো এই যে এখানে বিরিয়ানি পাক হবে, এটাই রাত্রে সকলে খাওয়া দাওয়া করবে। এখানে পোলার চাল ধুয়ে রাখা হয়েছে। এই যে লেখা দক্ষিণ শিদলাই আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাফিজিয়া মাদ্রাসা।
আমার মনে উঠে দিলে কোন আর কি হয়েছে মোটামুটি।
যিনি রান্নাবান্না করতেছেন উনি এই মাদ্রাসার সাথে জড়িত। এই মাদ্রাসার বাচ্চাদের রান্না বান্না খাওয়ানো এগুলোর দায়িত্ব উনি আছেন এবং উনি নিজেই রান্না করে থাকেন। খুব ভালো একজন মানুষ, নাম মোহাম্মদ সাইফুল ইসলাম। তো
মাংস তো আপনার ওখানে ইয়ে রয়েছে, ইয়ে রয়েছে।
তোমাদের মাদ্রাসায় কি এই কজনই বাচ্চা কাচ্চা না আরো আছে? ভিতরে আরো আছে? ও, ভিতরে আরো আছে। আচ্ছা আচ্ছা। ওই যে দূরে দাঁড়িয়ে আছে সাদা পাঞ্জাবি পরা, উনি হচ্ছে আমার ছোট মামা। আর পাশে যার সাথে কথা হচ্ছে উনি এই মাদ্রাসার একজন হুজুর।
না না না, এটা এটা।